बाकी चली झांकी चली, Panta ভাতে টাটকা বেগুন পোড়া।
আরে কোথায় যাচ্ছ হে? বসো বসো, শোনো, গরম পড়েছে খুব, এখন দুপুরবেলা ভাত খেয়ে ঘুম দেওয়াই একদম দায় হয়ে উঠেছে। তাহলে কি করবে? এসি চালিয়ে ঘুম দেবে একটা? না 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 না, পান্তা ভাত খেয়ে শরীর ঠান্ডা করে তারপরে দেখবে একদম দারুণ একটা ঘুম হবে। কিন্তু এই পান্তা ভাতটা না সবাই খেতে পারে না। যারা এলেবেলে তারা খায় এই সেদিনের ভাতেই জল ঢেলে, আর যারা আনকোরা তারা খায় হচ্ছে আগের দিনের রাতের ভাতে জল ঢেলে। কিন্তু লিজেন্ডরা খায় আগের দিন সকালে রান্না করা ভাতে জল ঢেলে, পরের দিন দুপুরে যখন ভাতটা একটু ফেটে ফেটে যাবে, একটা টক টক ভাব আসবে, সাথে একটা হালকা টক টক গন্ধ, উফ, গন্ধরাজ লেবুর টুকরোর রস চিপে নিয়ে নখ দিয়ে তার সবুজ পিঠ আঁচড়ে পান্তা ভাতের জলের সাথে মেখে নেওয়া সুবাস আর কাঁচা লঙ্কার সুগন্ধ, উফ, আর পেঁয়াজের ঝাঁঝ মিলে মিশে সে এক আলাদাই প্রকৃতি, আহা। আর সেখানে যদি ছাঁচি পেঁয়াজ হয় তাহলে তো কোনো কথাই নেই।
आकी चली बाकी चली, चौरंगी में झांकी चली। Panta ভাতে টাটকা বেগুন পোড়া।
তবে এই পান্তা ভাত কিন্তু সবাই খেতে পারে না। যারা এলেবেলেরা খায় তারা হচ্ছে এসি ঘরে বসে খায়, আনকোরারা খায় পাখার নিচে বসে, আর লিজেন্ডরা খায় ধান ক্ষেতের পাশে অশ্বত্থের ছায়ায় বসে। সবুজ পাতার কালো ছায়া, রোদ মাখা সবজে সোনালি ধানের শীষ দোলানো, ঢেউ খেলানো বাতাস, ভেজা গা, ঘেমো চুল সব শীতল করে দেয়।
আর গপাগপ পান্তা গলা, বুক, পেট, সারা শরীর ঠান্ডা করে। মাঝে মাঝে কাঁধের গামছাটা মাথার ওপর উড়িয়ে পাখি তাড়ায় তারা। পাতায় পাতায় শিরশির, পাখির কিচমিচ আর কাঁচা পেঁয়াজ চিবানোর কচকচ কচাত আওয়াজ। সব শেষে কানা উঁচু থালা তুলে জলটা ঠক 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 ঠক, তৃপ্তি।
आकी चली बाकी चली, चौरंगी में झांकी चली, पंत भते टटका बैगुन पोरा।
কিন্তু এই যে পান্তা ভাত খাবে, এটা তো খেতে দিতেও হয়, কিন্তু এই পান্তা ভাত সবাই কিন্তু খাওয়াতেও পারে না। এলেবেলেরা পান্তা ভাত বেড়ে দিয়ে শোয়ার ঘরে গিয়ে এসি চালিয়ে বসে শুয়ে নেচে মোবাইল ফোনে রিল বানায়, আর এ ঘরে আসেই না। আর আনকোরারা পান্তা ভাত বেড়ে দিয়ে সোফায় বসে টিভি চালিয়ে সিরিয়াল দেখে অথবা ফোন ঘাটে, ফিরে তাকাই না আর। কিন্তু লিজেন্ডরা কি করে জানো? অ্যালুমিনিয়ামের বড় বাসনে পান্তা, কাঁঠাল পাতায় নুন আর গামছাতে লঙ্কা পেঁয়াজ বেঁধে আলু মাখা, কুঁদরি ফল ভাজা এইসব নিয়ে আল বেয়ে আসে। হাতে জলের ঘটি, মাথায় নাকে শাড়ির আঁচল পেঁচায়। বড় রোদ যে। দূর থেকে এসে সেই অশ্বত্থের গোড়ায় আস্তে আস্তে খাবারগুলি রেখে একটা ঢেলা কুড়োয়। মাঠে কাদায় কাজ করা নিজের মরদটার দিকে ছুঁড়ে মারে ঢেলাটা। আনমনে কাজ করতে থাকা রোদে পোড়া পাথুরে শরীরটা, ঝাঁকড়া চুলো মাথাটা বড় চেনা তার। ছুঁড়ে টুক করে লুকিয়ে পড়ে অশ্বত্থের পিছনে। ঢেলাটা ছপাত করে পড়ে পায়ের কাছে। অল্প জলকাদা ছিটে লাগে পায়ে হাঁটুতে। মানুষটা চমকে গিয়ে এদিক ওদিক তাকায়। পরক্ষণেই চোখে মুখে হাসি ফুটে ওঠে। ছুটতে কাছে আসে, দুই হাত ভর্তি কাদা, কাঁধে কাদা, বুকে কাদা, কাদার মতো মন। মাখাই মাখাই মাখাই। গাছ ঘিরে কিছুক্ষণ দৌড়াদৌড়ি চলে দুজনের। তারপরে শ্যালোর জলে বা কাছের পুকুরে হাত পা ধুয়ে খেতে বসে আইস করে। লিজেন্ডরা বেড়ে দেয়, পাশে বসে, আঁচল দুলিয়ে হাওয়া করে, দু চোখ মেলে দেখতে থাকে তার মরদটাকে। সেই ভোরে লাঙল নিয়ে বেরিয়েছে। বাড়ির কাজ করতে করতে কতবার যে মনে পড়েছে এর কথা। নিজের মনে হাপুস হুপুস খেতে থাকা ক্ষুধার্ত শ্রান্ত সরল মানুষটার কপালের ঘাম মুছিয়ে দেয় সেই আঁচল দিয়েই। হঠাৎ মানুষটা একদলা পান্তা আর আলু ভাজা মুখের কাছে ধরে, খাইয়ে দেয় যত্নে। হাল চাষ করা হাতের আঙুলে ছুঁয়ে যায় নরম ঠোঁট।
মংলা গাড়িটা জাবর কাটে আর দূর থেকে দেখে দুজন মানুষ পান্তা খাচ্ছে, খাচ্ছে, খাওয়াচ্ছে, ভালোবাসছে।
পান্তা ভাতে পোড়া,
বললাম না, পান্তা সবাই খেতে পারে না, খাওয়াতেও পারে না, একমাত্র এই লেজেন্ডরাই পারে।
টাটকা বেগুন পোড়া।